রহমতুল্লাহ বরকাতুহু। মোসাম্মদ শিলা খাতুন,
হুম হুম।
আপনার সমস্যা কি ছিল?
সমস্যা পেশাবে জ্বালা পোড়ার জরায়ু বেশি।
একটা পেশাবে জ্বালা পোড়া ছিল, জ্বরের সমস্যা ছিল, মাথা ব্যথা ছিল, তাই না?
হুম। হ্যাঁ,
এগুলা কেমন এখন?
ভালো সারান দিছি দুদিন ধরে আবার।
তাহলে আপনার পেশাবে জ্বালা পোড়া মোটামুটি অনেকটা ভালো হয়েছে,
হ্যাঁ, ভালো সেরে গেছিল একবারে।
সেরে গেছিল।
হ্যাঁ, এই যে বাইশ তারিখে, তেইশ চব্বিশ আজকে কয় তারিখ, এই দুদিন ধরে সারান দিছি মনে হয় একটু।
আচ্ছা, জ্বরের একটা সমস্যা ছিল, ওটা আগের চাইতে ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো হয়েছে।
মাথা ব্যথা, মাথা ব্যথা নাই কে?
মাথা ব্যথা তো নাই কি
বাবা, এটা একবার ওষুধে সব চলে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসলে চলে আসছে, মিশা কথা কয়।
না, আমি তো সেটাই জিজ্ঞেস করতেছি, আমাকে তো জানতে হবে বিষয়গুলো।
হ্যাঁ,
আপনার একটা ওষুধেই চলে গেল, বাহ। হ্যাঁ প্রিয় বন্ধুরা দেখেন, একটা মাত্র ওষুধেই ওনার জরায়ুর দুর্বলতা, মাথা ব্যথা, পেশাবের জ্বালা পড়া কতদিন, অনেকদিন ছিল না সমস্যাগুলো তো অনেকদিন ছিল, বিয়ের পর পরে, তাও তিন বছর,
বিয়ার পর, বিয়ার পর পর তিন বছর হয় নাই বিয়ার।
দুই বছর, দুই বছর ধরে এই সমস্যাগুলো, আবার একটা ওষুধেই আপনার সমস্যাগুলো দূর হয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমি রোগীটার জন্য কি চয়েস করছিলাম? রোগীটার জন্য চয়েস করছিলাম নেটটামিউর থার্টি। রোগী কি ছিল? রোগী দেখতে কেমন দেখেন, রোগী দেখতে হালকা পাতলা লম্বা, তাই না? রোগী কি হালকা পাতলা লম্বা না?
আমি তো তাই।
আমি তো তাই। রোগী হট পেশেন্ট, গরম কাতর, ঘাম কম, পিপাসা বেশি।
মাম্মা
রোগী পছন্দ করে কি দেখেন, রোগী পছন্দ, রোগীর পছন্দ করে ডিজিয়ার সুইট অ্যান্ড সল্ট।
মিষ্টি
রোগীর সুইট অ্যান্ড সল্ট পছন্দ করে, মিষ্টি এবং লবণ পছন্দ করে,
আইস
আইসক্রিম পছন্দ করে, কোল্ড ওয়াটার পছন্দ করে।
কোল্ড ওয়াটার
বাবা, রোগী স্টুল কনস্টিপেশন, পায়খানা কষা, ইউরিন বার্নিং,
চার্জ দেখে লাইটটা চার্জে ঢুকাই দিন, আমাদের কারেন্ট আসবে।
আর মাইন্ডে ওনার প্রচুর পরিমাণে রাগ বেশি, রাগ সহজে কমে না, খিটখিটে মেজাজ, কারো কথা সহ্য হয় না, রোদ সহ্য হয় না, রোদে মাথা ব্যথা বাড়ে।
ভয়ের ভিতরে কি পাইছিলাম দেখেন, ভয়ের ভিতরে আপনার পাইছি, ভয়ের ভিতরে বজ্রপাত, ঝড় বৃষ্টি, বজ্রপাতের প্রচুর ভয় পাইতো, ঠিক না?
হুম, হ্যাঁ,
ঝড় বৃষ্টি বজ্রপাতের প্রচুর ভয় পাইতো। এই রোগীটার জন্য আমি ওষুধ নির্বাচন করেছিলাম নেট্টামিওর থার্টি, নেট্টামিওর থার্টি। আলহামদুলিল্লাহ আপনি মোটামুটি অনেকটা সুস্থ, তাই না?
সুস্থ।
অনেকটা সুস্থ। রোগীর লক্ষণ সাদৃশ্যে ওষুধ প্রয়োগ করা মানেই রোগী স্বাস্থ্যের অবনতি হওয়া, রোগগুলা ধীরে ধীরে উন্নতর দিকে চলে যায়। সো আমরা যেগুলা দেখি, রোগীগুলাকে দেখি, রোগীগুলা আসলে মানুষ কি হোমিওপ্যাথিতে সময় দিতে চায় না, রোগীর লক্ষণ নিতে চায় না, সময় দিতে চায় না, যার কারণে এই রোগীগুলা ভালো হয় না। আমি আশাবাদী আর একটা ওষুধে রোগী আমার অনেকটা একবার ইনশাল্লাহ সেরে যাবে। সবাই দোয়া রাখবেন আমার জন্য। তাহলে মোটামুটি আপনি সুস্থ আলহামদুলিল্লাহ। মিষ্টি টিষ্টি কই আমার
কিন্তু খাওয়া ছাড়ান দিলে যে আবার এটাই তো সমস্যা। খাওয়া ছাড়ান দিলে যে পেশাতে জ্বালা করে।
হবে না তো আর, তাই কোনদিন হয়? একবার ওষুধ দিয়েছে তাই আপনার নব্বই পার্সেন্ট রোগ ভালো হয়ে গেছে।
আচ্ছা এইবার দেন, এইবার দেন, এইবার দেন,
আর আপনার দুই না না দুই বছর ধরে রোগের রোগীর রোগের সমস্যা, ওষুধ তো অনেকই খাইছেন, তাইলে তা তো যায় না, কিন্তু আমার একটা বার ওষুধে আপনার নব্বই পার্সেন্ট রোগ ভালো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সামনে মাসে দেন। কত কিছু করছি, কত কিছু করছি, হ্যাঁ খাইছি আমি।
আচ্ছা, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। যারা ভিডিওটা দেখবেন তারা উপকৃত হবেন। যা আসলে treat the patient not the disease. যারা হোমিও ডাক্তার তাদেরকে বারবার করে আমি বলি যে রোগে রোগীর না, রোগের নয়, রোগীর চিকিৎসা করো, ঠিক কি না? তাহলে আপনার রোগীর চিকিৎসা করার কারণে আজকে আপনি অনেকটা ভালো।
রোগের না, রোগের চিকিৎসা ভালো।
রোগের চিকিৎসা করলে কি হয়, রোগ ভালো হয় না, রোগীর চিকিৎসা করতে হয়। এটাই ডাক্তার হ্যানিম্যানের কথা।
হুম, প্রযুক্তি কথা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করে, যারা লক্ষণভিত্তিক চিকিৎসা করে, সেই সব ডাক্তারদের কাছে আপনারা যাবেন, আপনারা তাদের ওষুধ খাবেন, আপনারা উপকৃত হবেন।
হুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।